নমস্কার বন্ধুরা, welcome to E D Sports nine zero zero nine. আজকেই আসল ঘোষণাটা হয়ে গেল। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর উপস্থিতিতে কল্যাণ চৌবেকে পাশে বসিয়ে ঘোষণা করে দিলেন ভ্যালেন্টাইন্স দিনেই হচ্ছে আইএসএল, অর্থাৎ প্রথম বল গড়াবে ওই দিনই, ভ্যালেন্টাইন দিন আর ভালোবাসার দিন, ফুটবলের ভালোবাসার দিন হিসেবে ঘোষণা করা হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, যেদিন আইএসএল স্টার্ট হতে চলেছে। কি এত সহজভাবেই কি আইএসএলটা স্টার্ট হচ্ছে? আজকে এই নিয়েই আলোচনা আছে তোমাদের সাথে। এবং এতদিনের প্রতীক্ষার পর কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কঠোর সিদ্ধান্তে আজকে অনেক বাধা, অনেক প্রতিরোধকে টপকে আজকে কেন্দ্রীয় মন্ত্রী কল্যাণ চৌবেকে পাশে নিয়ে ঘোষণা করে দিলেন এবছর আইএসএল হচ্ছে, এবং সেই আইএসএল হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। এ বিষয়ে আমাদের কিছু বক্তব্য আছে এবং অনেকের মত অমত সব কিছু থাকা সত্ত্বেও আজকে কিন্তু কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী এবং এআইএফএফ একদম কড়াভাবে জানিয়ে দিয়েছে যে পনেরোই ফেব্রুয়ারি এই বাজেটে তোমাদের আইএসএল খেলতে হবে। কারা কারা খেলতে ইচ্ছুক, যে সমস্ত দল খেলতে ইচ্ছুক আগামী আধ ঘন্টার মধ্যেই জানিয়ে দিতে হবে এবং তাদেরকে নিয়েই আমরা আইএসএল করব। সেক্ষেত্রে যদি পাঁচটা ক্লাব যদি এক্ষেত্রে রাজি হয়, ওই পাঁচটা ক্লাবকে নিয়ে এবছরে আইএসএল আমরা স্টার্ট করব। এরকম একটা হুমকির মতো একটা ভাষা কিন্তু আজকে এআইএফএফ এর তরফ থেকে শোনা গেছে এবং ক্লাব জেটগুলো কিন্তু এ বিষয়ে একেবারেই প্রতিরোধ গড়ে তুলতে পারলো না। তারা চেষ্টা চালিয়েছিল সময়ের জন্য, অন্তত দুদিন সময় তারা চেয়েছিল, কিন্তু এআইএফএফ এবং কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর তরফ থেকে তাদেরকে মাত্র আধ ঘন্টা টাইম দেওয়া হয়েছে। এবং যে সমস্ত সিইও ক্লাবের বিভিন্ন ক্লাব জুড়ে যে বিভিন্ন ক্লাব আছে ফ্রাঞ্চাইজি, তাদের সিইও তারা কিন্তু নিজেদের থেকে এইভাবে সিদ্ধান্তে আসতে পারে না যে খেলবেই এই এই বাজেটে, মানে যেখানে ধরা হয়েছে চব্বিশ কোটি, আইএসএলটাকে পুরো চব্বিশ কোটিতে নিয়ে আসা হয়েছে, সেই চব্বিশ কোটি কি চৌত্রিশ কোটি এই বাজেটে তারা আইএসএল খেলতে রাজি কি রাজি নয় এ বিষয়ে বিভিন্ন সিইও, বিভিন্ন দলের সিইও কিন্তু নিজের থেকে যেহেতু সিদ্ধান্ত নিতে পারছে না, সেহেতু তাহারা কিন্তু তাদের যে মালিক আছে, ফ্রাঞ্চাইজির মালিক আছে, তাদের সাথে আলোচনা করার পর তারা সিদ্ধান্তে আসতে পারবে বা তারা ফাইনালি জানিয়ে দিতে পারবে তারা আইএসএল খেলতে পারবে কিনা, তার জন্য দুদিন সময় চেয়েছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু এআইএফএফ কিন্তু একদম তাদেরকে সুযোগ দেয়নি, একদম সোজা ব্যাটে উড়িয়ে দিয়েছে তাদের সমস্ত অ্যাডভাইস এবং তাদের সমস্ত প্রতিরোধ কিন্তু উড়িয়ে দিয়ে তারা বলছে যদি খেলতে ইচ্ছুক হয় আধ ঘন্টার মধ্যে যারা যারা জানাবে তাদের নিয়েই কিন্তু আইএসএল হচ্ছে। কিন্তু আনন্দের কথা, প্রত্যেকটা দলই কিন্তু মৌখিকভাবে জানিয়ে দিয়েছে তারা আইএসএল খেলবে। কয়েকটা দল তো সরাসরি বলে দিয়েছে তারা খেলবেই, যেমন জামশেদ জামশেদপুর এফসি আছে তার মধ্যে সর্বাগ্রে। এছাড়া ইস্টবেঙ্গল আছে, মোহামেডান আছে, আরও এরকম অনেকগুলো দল কিন্তু একদম তৎক্ষণাৎ বলে দিয়েছে আমরা আইএসএল খেলবো। কিন্তু বাকি দলগুলো যেহেতু ফ্র্যাঞ্চাইজি, তাই তাদেরকে তো ফ্র্যাঞ্চাইজি মালিকের সাথে কথা বলে নিয়ে তারা ফাইনাল ডিসিশনটা নেবে। কিন্তু তবু মৌখিকভাবে তারা জানিয়ে দিয়েছে আইএসএল খেলা হবে এবং চোদ্দো টিমেরই আইএসএল হবে, এটা কিন্তু মোটামুটি নির্ধারিত। তবে বিশেষ সূত্র মারফত জানা গেছে যে উড়িষ্যা এফসি হয়তো আইএসএল থেকে তাদের নাম গুটিয়ে নিচ্ছে, তেরো দলেরই আইএসএল এবার হবে। আরও দুটো দল যারা তাদের প্র্যাকটিস বন্ধ করেছে, সমস্ত অ্যাক্টিভিটিস বন্ধ করে দিয়েছে, গোয়া এফসি গোয়া, তাদের তারাও কিন্তু এই ঘোষণার পরে নিশ্চয়ই উজ্জীবিত হবে। তবে আর্থিক লেনদেনের ব্যাপারটা নিয়ে সমস্ত দলেরই কিন্তু আপত্তি রয়েছে, যেগুলো বিশেষত ফ্র্যাঞ্চাইজি, তাদের ফ্র্যাঞ্চাইজি মালিকরা কি সিদ্ধান্ত নেয় ফাইনালি পরবর্তীকালে এই যে আজকে যে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর ঘোষণা, সেই ঘোষণাটাই কি ফাইনাল হতে চলেছে? বিভিন্ন ক্লাব কি পরবর্তীকালে কি বেঁকে বসবে না, এরও আমরা কিন্তু সিউরিটি দিতে পারছি না। সিঁদুরে মেঘ আমরা কিন্তু প্রতি মুহূর্তে দেখেছি। সুতরাং যতক্ষণ না পর্যন্ত কার্যকরী হচ্ছে খেলাটা ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ চোদ্দো ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিনের দিনই আমরা বলতে পারবো যে কি হচ্ছে আসলে, ফিচার কি হবে, কাদের সাথে কি খেলা হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং খেলাটাকে প্রথমে গোয়া ভেন্যুতেই ফেলার চেষ্টা করা হয়েছিল, পরবর্তীকালে আলোচনা হচ্ছে, এই নিয়ে আলোচনা হচ্ছে যে গোয়াতেই শুধু ফেলা হবে, খরচ খরচার কথা চিন্তা করেই কিন্তু একটা ভেন্যুতেই ম্যাচগুলোকে করার চিন্তা করা হয়েছিল। কিন্তু কতগুলো প্রবলেম এখানে ক্রিয়েট হয়েছে। ফার্স্ট প্রবলেম যেটা হতে পারে সেটা হচ্ছে মাঠের দশাটা কী হবে। তিনটে মাঠে যদি খেলা হয়, গোয়ার যে তিনটে মাঠ আছে, তিনটে মাঠে যদি খেলা হয়, সেই মাঠে এতগুলো ম্যাচ যদি করে তাহলে সেই মাঠের কন্ডিশান, বিভিন্ন বর্ষাকাল ধরো বা এখন বা এই সময় ধরো, মাঠের অবস্থা কীরকম দাঁড়াবে, খেলার উপযুক্ত হবে কিনা শেষের দিকে, সেটা কিন্তু একটা বিরাট প্রশ্ন। প্লাস কিছু কিছু প্লাস তাদের হোম ম্যাচগুলো পাচ্ছে না, সেক্ষেত্রে তাদের খরচা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। হোটেল থেকে শুরু করে তেরো চোদ্দো দিন থেকে ওখানে ম্যাচ খেলা তাদের পক্ষে কিন্তু নিয়ার টু ইম্পসিবল হতে পারে এবং খরচা কিন্তু প্রায় এক একটা ক্লাবের হিসাব করে দেখা যাচ্ছে প্রায় তিন থেকে চার কোটি এক্সট্রা খরচা হতে পারে। তাদেরকে টিম তৈরি করতে হচ্ছে এত টাকা দিয়ে। তারপর প্রাইজ মানি কম হবে এবছরে, যেহেতু বাজেট কম, এবং সেই ক্ষেত্রে তারপরও যদি তাদেরকে হোটেল ফোটেল হাবিজাবি এইসব করতে গিয়ে যদি আরও তিন চার কোটি বেরিয়ে যায়, সে তাদের খরচটা কিন্তু বেড়ে যাবে। সুতরাং তাদের হোম ম্যাচ দেওয়া হোক কিছু কিছু দলের ক্ষেত্রে। যেমন আমি যদি বেঙ্গলের হিসেবে ধরি যে ক্যালকাটাকে ক্যালকাটাকে যদি আমার ভেন্যু করা হতো তাহলে এখানে তিনটে দল তো আছেই, তিনটে কেন চারটে দল, এ গোয়া তো ইয়ে কাশ কাশি ইন্টার কাশি আছে, এছাড়া মোহামেডান স্পোর্টিং আছে, ইস্টবেঙ্গল আছে, মোহনবাগান আছে, তারা কেন হোম ম্যাচ পাবে না? এই নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ ম্যাচটাকে যদি দুটো ভেন্যুতে ভাগ করা হয়, একটা ওয়েস্ট একটা ইস্ট, যেটা আগেই করা হয়েছিল, তাহলে ক্যালকাটা বেস্ট যে দলগুলো আছে সেইগুলো এবং তার আশেপাশে যে দলগুলো আছে, নর্থ ইস্ট আছে, ওড়িশা এফসি আছে, যদি বা খেলবে কিনা জানি না, এবং এক্ষেত্রে জামশেদপুর এফসি আছে, তাছাড়া পাঞ্জাব কোন দিকে থাকবে, হয়তো ওয়েস্টে থাকবে না ইস্টে থাকবে, সেটা পরবর্তীকালে বোঝা যাবে। তো এইগুলো নিয়ে দুটো ভেন্যু যদি হয়, একটা ছটা সাতটা এরকম টিম হিসেবে যদি একটা ওয়েস্টে যেটা গোয়াতে খেলা হবে এবং ইস্ট যেটা আছে তোমার ক্যালকাটা খেলা হবে, তাহলে কিন্তু তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হবে না। তো সবাই কিন্তু একটা মোটামুটি এক একটা টিমের পাঁচ ছটা ম্যাচ কিন্তু তারা হোম ম্যাচ পেতে পারে। তো এই বিষয় নিয়ে আলোচনা হবে, সেই আলোচনা আরও দৃঢ়, আরও আরও কনক্রিট আলোচনা নিশ্চয়ই আছে এবং খেলা কার সাথে কার কী খেলা পড়বে, কোথায় ভেন্যু পড়বে, কোন খেলা কীভাবে পড়বে, সেই নিয়ে আমরা পরবর্তীকালের ভিডিও বানাবো। আমি আবার সেই প্রসঙ্গে আসছি যে কমার্শিয়াল পার্টনার কী হবে সেটা কিন্তু একেবারেই নির্ধারিত হয়নি। সমস্ত খরচাটাই নাকি ফেডারেশন করবে এবং তারা কমার্শিয়াল পার্টনার জোগাড় করা থেকে শুরু করে সবই তারা করবে। অন্তত এবছরটা এইভাবে লিগটা অন্তত তারা স্টার্ট করতে চাইছে। পরবর্তীকালে কুড়ি বছর যে চুক্তিটা তারা বলছে সেটা চলবে, কিন্তু এবছর যেহেতু লিগটা স্টার্ট করা যায় সেই জন্যই তারা এইরকমভাবে আজকে বলতে গেলে এক প্রকার ক্লাব জোটগুলোকে হুমকি দিয়ে ফেললো যে তাদেরকে খেলতে হবে, যদি খেলতে হয় তো তোমরা বলো, আর না খেলতে হয় চলো। বিভিন্ন মিটিংগুলোতে আমরা দেখেছি যে ফ্রাঞ্চাইজি দলগুলো সব সময় একটা টাইম চেয়েছে। বিভিন্ন মিটিংয়ে আমরা দেখেছি যে অর্থাৎ এআইএফএফ এর তরফ থেকে যতগুলো মিটিং হয়েছে সমস্ত মিটিংয়ে কোর্ট কাছে যেখানে হয়েছে তারা কিন্তু ওই পারমিশনের জন্য মালিকের কর্তব্য মালিক কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো কিছুই সিও নিতে পারছে না বলে তারা সবসময় একটা টাইম ওয়েস্ট করতে চেয়েছিল। অ্যাকচুয়ালি এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে কি কোনো ফ্র্যাঞ্চাইজি ক্লাবই কিন্তু আর কোনো কমার্শিয়াল পার্টনার তাদের পছন্দ নয়, তাদের কিন্তু একমাত্র এফএসডিএলই পছন্দ। সুতরাং তারা সব প্রথম থেকেই চেয়ে আসছিলো এফএসডিএলকে, কিন্তু এফএসডিএলের সঙ্গে এআইএফের যেহেতু বনিবনাটা হয়নি সেহেতু কিন্তু এই সমস্ত দল কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে আছে, বিভিন্ন দ্বিধার মধ্যে আছে। তো যাই হোক, আজকে যেভাবে প্রেশার ক্রিয়েট করেছিল এআইএফএফ, আমাদের যারা আমরা দর্শক আছি তাদের তরফ থেকে কিন্তু যথেষ্ট সাধুবাদ জানাচ্ছি যে হ্যাঁ, এরকম একটা প্রেশার ক্রিয়েট অন্ততপক্ষে এরকম শাসক গোষ্ঠী থেকে আসা উচিত, যাতে ক্লাবগুলো এইরকমভাবে তাদেরকে বাহানা করতে না পারে, অর্থাৎ ম্যাচ ম্যাচটাকে অর্থাৎ আইএসএল এই টুর্নামেন্টটাকে পিছিয়ে যেতে পারে। আজকে যেভাবে ক্লাবগুলোর সামনে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী এবং এআইএফএফ ঘোষণা করে দিলেন যে দিনক্ষণ ভ্যালেন্টাইন ডে অর্থাৎ তোমার চোদ্দোই ফেব্রুয়ারি আইএসএল হচ্ছে, সেটা কিন্তু বিভিন্ন সাপোর্টাররা কিন্তু অবশ্যই, সমর্থকরা কিন্তু অবশ্যই খুশি এই এই ঘোষণার জন্য। এই ঘোষণাতে কিন্তু প্রত্যেকে উৎফুল্ল। অর্থাৎ আমরা ধরেই নিচ্ছি যে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আইএসএল হচ্ছে এবং কলকাতাতেও হবে, গোয়াতেও হবে। শেষ পর্যন্ত এরকমই আলোচনা হয়েছে, তো দেখা যাক কী হয়। তো তোমাদের তো বলেই দিলাম আইএসএল হচ্ছে। এটাই ছিল আজকের ভিডিও জানানো, এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।